ফর্সা হতে চাও না তুমি? না, তুমি নয়। আমি হতে চাই না? না, আমিও নয়। আমরা প্রত্যেকেই কিন্তু কেউ কালো বা শ্যামবর্ণ হতে চাই না, প্রত্যেকেই চাই কিভাবে ফর্সা হব। তাই তো আজকাল ইন্টারনেটে প্রচুর সার্চ হচ্ছে ফর্সা কিভাবে হব, কি মাখলে রাতারাতি ফর্সা হয়ে যাব, কি উপায় রাতারাতি ফর্সা হয়ে যাব, কি ওষুধ খেলে রাতারাতি ফর্সা হয়ে যাব। আবার এখন তো বেশি ট্রেন্ডিংয়ে চলছে বেটনোভেট সি, বেটনোভেট সি মাখলে নাকি রাতারাতি ফর্সা হয়ে যাওয়া। কিন্তু ফর্সা মানে কি ওটা? ফর্সা মানে কি স্কিনটাকে জ্বলিয়ে পুড়িয়ে কোনো কিছু দিয়ে অ্যাসিড জাতীয় জিনিস ব্যবহার করে পুরো সাদা করে দেয়া, সেটাই কি ফর্সা? একদমই নয়। ফর্সা মানে হচ্ছে ভেতর থেকে গ্লোয়িং আনা স্কিনকে। আর এই সব ফর্সা যারা ওষুধ খেয়ে বা এইসব বিভিন্ন জিনিস ব্যবহার করে হচ্ছে, সেটা কিন্তু সাময়িক, সেটা কিছু দিনের জন্য, সেটা দীর্ঘস্থায়ী একদমই নয়। দীর্ঘস্থায়ী হতে গেলে কিন্তু আমাদের ভেতর থেকে হতে হবে। আমরা যদি ভেতর থেকে কিছু খাবার খেয়ে যদি প্রাকৃতিকভাবে ফর্সা হতে পারি ন্যাচারালভাবে, তাহলে কিন্তু সেটা আমাদের দীর্ঘস্থায়ী হবে, সেটা আমাদের লাইফ টাইম। তো এইভাবে কিভাবে ফর্সা হওয়া যায়? তোমরা হয়তো অনেকেই ভাবছো এই প্রাকৃতিক উপায়ে আবার ফর্সা হওয়া যায়? আমরা তো অনেক ইউটিউবে সার্চ করে ঘরোয়া টিপস অ্যাপ্লাই করেছি, কিছুই হয় না। হ্যাঁ, হওয়া যায়, আমি বলছি ফর্সা হওয়া যায়। সেটার কিছু উপায় আছে, ঠিক ঠিক নিয়মে কিছু জিনিস আছে যেগুলো আমাদের শরীরের ভেতরে ইনটেক করলে প্রাকৃতিক জিনিস, তবে কিন্তু ফর্সা হওয়া যায়। তো আজকের এই ভিডিওতে আমি যে বলবো জিনিসগুলো প্রাকৃতিক উপায়, সেটা কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি প্রায় চিনি, এমনকি আমাদের ঘরের মধ্যেই সেই সব জিনিসগুলো আছে। না, এগুলো আমি কোনো টিপস বলছি না বা ঘরোয়া কোনো রেমেডি বলছি না যে মাখতে হবে, এটা একদমই খেতে হবে। তবে সেই খাওয়ার নিয়ম আছে, সঠিক টাইমে সঠিকভাবে খেতে হবে। আর কতটা পরিমাণ, অবশ্যই কিন্তু পরিমাণ, সেই পরিমাণ মতো খেতে হবে, তবেই আমাদের শরীর সেই রকমভাবে কাজ করবে, তবেই আমরা ভেতর থেকে একটা হেলদি স্কিন পেয়ে যাব। ফর্সা হওয়া মানেই কিন্তু শুধু, আবারও বলছি, ভ্যাট ভ্যাটে সাদা স্কিন নয়, আমাদের স্কিনে কোনো দাগ ছোপ বলিরেখা থাকবে না, স্কিন হবে টান টান উজ্জ্বল, তবেই তো এক কথায় বলবো সুন্দর স্কিন, ফর্সা একদম কোমল বেবি সফটের মতো স্কিন হবে, তবেই তো আমরা প্রত্যেকেই সেই স্কিন থেকে নজর সরাতে পারবো না। আমরা তো প্রত্যেকেই সেরকমই স্কিন আশা করি। তাহলে আজকের ভিডিওতে আমি বলবো কিভাবে সেরকম স্কিন পাওয়া যায়। তাহলে চলো স্কিপ না করে দেখতে থাকো। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে দেখো পাশে থাকা একটা বেল আইকন আছে, মানে গোল ঘন্টার মতো, সেই ঘন্টার মতো জায়গায় প্রেস করো। প্রেস করলে আসবে অল, ওই অলটা ক্লিক করে দেবে, তবেই কিন্তু আমি যখনই ভিডিও পোস্ট করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে নতুন ভিডিও। প্রথমেই যেই খাবারের কথা বলবো সেটা হলো রসুন। কি নামটা চেনা তো? রসুন আমরা প্রত্যেকেই খাই, কিন্তু হ্যাঁ, এই রসুন কিন্তু খেতে হবে প্রতিদিনের খাদ্য তালিকায়। আমরা প্রতিদিন নিয়ম করে রসুন খাবো। রসুন আমাদের শরীরের জন্য, বিশেষ করে শরীরের জন্য তো ভালোই, বিশেষ করে আমাদের স্কিনের জন্য খুবই একটা হেল্পফুল রেমেডি। এই রসুন যদি আমরা প্রতিদিন খেতে পারি, কিভাবে খাবো? প্রতিদিন ভাতের সাথে যদি এক কোয়া রসুন, এক কোয়া রসুন কিন্তু কিনতে পাওয়া যায়, সেই রসুন আমরা গরম ভাতের সাথে যদি আমরা প্রতিদিন খেতে পারি তাহলে কিন্তু আমাদের স্কিন খুবই উজ্জ্বল হবে। এছাড়া যাদের কাঁচা খেতে প্রবলেম হচ্ছে, তারা প্রতিটা খাবারে যে সমস্ত খাবার খাবে তাতে রসুনের ভাগটা আর কি বেশি করে দেবে, সেইভাবে দিয়েও তোমরা খেতে পারো। তবে কিন্তু রসুন কাঁচা খেলে যতটা উপকার পাবে, তেলে ভেজে বা পুড়িয়ে খেলে ঠিক ততটা উপকার পাওয়া যায় না। সেই কারণে আমি প্রথমে বললাম কাঁচা খেতে। তবে যাদের কাঁচাতে প্রবলেম তারা ওইভাবেও খেতে পারো। মোটমাট কথা, প্রতিদিনের খাদ্য তালিকায় আমাদের রসুন খেতেই হবে। এর পরের যে খাবারটা বলবো সেটা হলো পেঁপে। পেঁপে তোমরা প্রত্যেকেই খাও। হ্যাঁ, আজকে যে পেঁপের কথা বলবো এটা যে কোনো পেঁপে হতে পারে, কাঁচা পেঁপে বা পাকা পেঁপে, তোমাদের কাছে যেটা পসিবল সেই পেঁপেই খেতে পারো। তবে এই কাঁচা পেঁপে খাওয়ার নিয়ম আলাদা আর পাকা পেঁপে খাওয়ার নিয়ম আলাদা। কাঁচা পেঁপে খেতে হলে তোমাদের ভাত খাওয়ার পর বা দুপুরে খাবার খাওয়ার পর তোমরা দু টুকরো দু টুকরো সরু সরু করে কাঁচা পেঁপে শসার মতো কাঁচাই খেতে হবে। কোনো নুন নয় কিন্তু, নুন দিলে হবে না। এইভাবে প্রতিদিন খেতে পারো যাদের কাঁচা পেঁপে পাচ্ছ। আবার অনেকে তো কাঁচা পেঁপে সবসময় পাও না, তাদের কাছে পাকা পেঁপে। পাকা পেঁপে খেতে হবে কিন্তু একদমই ভরা পেটে নয়, সেটা একটু খালি পেটে। হয়তো তোমরা জল খাবার বা ব্রেকফাস্ট করেছো, ব্রেকফাস্ট থেকে খাবারে দুপুরের খাবারের টাইমটা অনেকটা গ্যাপ, সেই মিডিলে তোমরা পাকা পেঁপে খেতে পারো। বা দুপুরের খাবার পর, তবে সন্ধেবেলাটা অ্যাভয়েড করাই ভালো, সকালের দিকে খেয়ে নেওয়াই ভালো। তো যাই হোক, যাদের সকালের দিকে সময় হচ্ছে না তাদের বলবো দুপুরে খাওয়ার পর রাতের খাবারের মধ্যে যে সন্ধ্যের দিকে আমরা পাকা পেঁপে খেতে পারি। তবে পাকা পেঁপে হলে কিন্তু এক বাটি ভর্তি খেতে হবে। কাঁচা পেঁপে যেমন দু পিস খেতে হবে, পাকা পেঁপে এক বাটি ভর্তি খেতে হবে। আমি যেইভাবে কিন্তু খেতে বলছি তোমরা যদি সেইভাবে খেতে পারো অবশ্যই কিন্তু তোমরা রেজাল্ট পাবে। আর এই রেজাল্ট বেশি দিনের জন্য অপেক্ষা করতে হবে না, মাত্র এক সপ্তাহতেই তোমরা স্কিন বুঝতে পারবে। তোমরা খাওয়ার আগে আয়নার সামনে দাঁড়িয়ে বা মোবাইলে একটা ফটো তুলে রাখো, ঠিক তার এক সপ্তাহ পরে তোমরা ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখো, ঠিক তার এক সপ্তাহ পরে চেক করো, দেখতেই পাবে নিজের স্কিনের কতটা পরিবর্তন হয়েছে। তো কাঁচা পেঁপে বা পাকা পেঁপে যার যেটা সুবিধে হচ্ছে প্রতিদিন কিন্তু খেতে হবে প্রতিদিনের খাদ্য তালিকায়। আর এরপরেও যে আমি খাবারগুলো বলবো, আর একটা কথা বলে দিই, আমি এখানে এতগুলো খাবার বলছি মানে প্রতিদিনই এতগুলো খাবার খেতে হবে তা নয়, যার যেটা সম্ভব সে সেটাই খাবে, সে সেটা কন্টিনিউ করবে। এর পরের খাবার হচ্ছে স্যালাড। স্যালাড মানে আমরা অনেকেই কিন্তু জানি শসা, টমেটো আর পেঁয়াজ, এই তিনটে দিয়েই শুধু স্যালাড হয়, একদমই নয়। স্যালাড কিন্তু যে কোনো কাঁচা সবজি, মানে যেগুলো আমরা খেতে পারি কাঁচা, সেই সমস্ত কাঁচা সবজি দিয়েই স্যালাড বানানো যায়। শসা বেশি করে রাখলে টমেটো, আরও অনেক কিছু হয়, গাজর, বিট, তাছাড়া লেটুস পাতা, এই সমস্ত কিছু দিয়ে কিন্তু স্যালাড। বিশেষ করে হচ্ছে যত বেশি পরিমাণে সবজি দিয়ে তোমরা স্যালাডটা করতে পারবে সেটাই আমাদের শরীরের জন্য উপকার। তোমরা যদি যে কোনো একটা টাইমের খাবার অল্প খেয়ে, ধরো দুপুরের ভাতটা অল্প খেলে, তার পরিবর্তে এক বাটি ভর্তি স্যালাড খেলে, সেটা কিন্তু স্কিনের জন্য খুবই ভালো। এছাড়া রাতের খাবারও অল্প খেয়ে এক বাটি ভর্তি স্যালাড, এটাও তোমাদের স্কিনকে হাইড্রেট রাখবে। স্কিনকে হাইড্রেট রাখা মানেই সতেজ রাখা, আর সতেজ থাকা মানে কোনো দাগ ছোপ বলিরেখা এসব থাকবে না, স্কিন হবে গ্লোয়িং। এর পরের যে খাবারটা সেটা কিন্তু বেশ টেস্টি, সেটা হলো টক দই। টক দই আমরা অনেকেই পছন্দ করি, তবে নিয়মিত হয়তো খাই না। এই টক দই আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে হবে। বিশেষ করে প্রতিদিন যদি একশো গ্রাম করে টক দই খাওয়া যায় তাহলে কিন্তু স্কিন অনেক হেলদি হবে, ফর্সা হবে খুব সহজেই। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই একশো গ্রাম করে টক দই রাখবে, মানে ছোট এক বাটি ভর্তি টক দই। এটা ঘরে পাতা টক দই হতে পারে বা বাজার থেকে কিনে আনা টক দইও হতে পারে, তবে ঘরে পাতা টক দই হলে বেশি উপকার। ব্যস্ত জীবনে যদি না সম্ভব হয় তবে কিনে আনা টক দইও খেতে পারো তোমরা, তবে নিয়মিত খেতে হবে। যে ন মাসে ছ মাসে একবার খেলাম, কই স্কিনে তো কোনো এফেক্ট পড়লো না, সেটা কিন্তু একদমই নয়। তোমাদের খেতে হবে কিন্তু নিয়ম করে, মানে প্রতিদিন খেতে হবে, তবে গিয়েই তোমরা এর রেজাল্ট দেখতে পাবে। কারণ এটা কোনো ওষুধ নয় বা কোনো ম্যাজিক নয় বা বাইরে থেকে কোনো ক্রিম অ্যাপ্লাই নয় যে দুদিনের জন্য ফর্সা দেখাবে আবার তিন দিনের দিন একটা কালো ছোপ পড়ে যাবে। এটা কিন্তু দীর্ঘস্থায়ী, তাই আমাদের শরীরে ভেতর থেকে পুষ্টিটা আনার জন্য দীর্ঘদিন ধরে এটা খেতে হবে। এর পরের খাবার হচ্ছে টমেটো। টমেটো কিন্তু আমাদের দেখে কিনতে হবে। এখন কিন্তু হাইব্রিড টমেটোও পাওয়া যায়, বেশ বড় বড়, এরকম দেখতে লোভনীয়, ওরম কিন্তু নয়। আমরা আবার অনেকেই জানি দেশি টমেটো, সেগুলো ছোট ছোট লাল গোল গোল হয়, সেই রকম টমেটো। আবার অনেকের বাড়িতে টমেটো গাছ বসায়, সেইগুলো হলে তো খুবই ভালো। প্রতিদিন কিন্তু একটা করে টমেটো, কোনো নুন দিয়ে নয়। নুন কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই বাজে, তাই নুন ছাড়া গোটা একটা টমেটো প্রতিদিনের খাদ্য তালিকায় খেতে হবে। এটা তোমরা যখন খুশি খেতে পারো। তবে হ্যাঁ, টমেটো খালি পেটে খাওয়া চলে না। কিছু খাবার মানে টিফিন করে বা দুপুরে খাবারের পর, দুপুরের দিক থেকে বিকালের মধ্যে খেয়ে নিতে হবে। মানে একদম খালি পেটে সকালে নয়, আবার রাতের দিকেও নয়, বিকালের মধ্যে তোমাদের খেয়ে নিতে হবে। টমেটো প্রতিদিনের খাদ্য তালিকায় রাখলে স্কিন একদম খুব তাড়াতাড়ি আমাদের ফর্সা, আর বিশেষ করে যারা স্কিনে একদম তেল তেলে ভাব চাইছো তাদের জন্য তো এই টমেটোটা খুবই উপকার। আর সব থেকে এটা ন্যাচারালভাবে আমাদের ব্লাশ এনে দেয়, মানে আমরা অনেকেই তো ব্লাশ ইউজ করি এখানগুলো লাল লাল দেখাবার জন্য। এই টমেটো যদি নিয়মিত খাওয়া যায় তাহলে কিন্তু আমাদের গাল ফর্সার সাথে সাথে একদম রাঙা টুকটুকে হয়ে যাবে।